নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে গোটা দেশে অর্থাৎ সাতটি রাজ্যের টোটাল তেরোটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল, অর্থাৎ তেরোটি আসনের লড়াই। তেরোটি আসনের মধ্যে মাত্র দুটি আসন পেয়েছে বিজেপি। তার মধ্যে উত্তরাখণ্ড, যেটাকে দেবভূমি বলে আমাদের ভারতে, উত্তরাখণ্ডের বদ্রীনাথ যেটা বিধানসভা কেন্দ্র, সেখানে বিজেপি হেরে গেছে। চিন্তার বিষয়, সেখানে জয়লাভ করেছে কংগ্রেসের প্রার্থী। কত ভোটে জানেন? একত্রিশ হাজার ভোট বেশি পেয়ে বিজেপির তুলনায় সেখানে কংগ্রেসের প্রার্থী কাজী মোহাম্মদ নিজামুদ্দিন জয়লাভ করেছে বদ্রীনাথে। ভাবতে পারছেন, যেখানে হিন্দু সংখ্যা বেশি রয়েছে। চিন্তার বিষয় বিজেপির। গোটা দেশে অর্থাৎ সাতটি রাজ্যে টোটাল তেরোটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, দুটি আসন মাত্র পেয়েছে বিজেপি, যেখানে বদ্রীনাথে উত্তরাখণ্ডে বিজেপি হেরে গেছে। চিন্তার বিষয়, এই তেরোটি বিধানসভা কেন্দ্রে কে কোথায় কত ভোট বেশি পেয়ে বা কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আরও চিন্তার বিষয়, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে এই মাসখানেক আগে সেই বিধানসভা কেন্দ্রে বিজেপি ছিচল্লিশ হাজার ভোট লিড দিয়েছিল, সেখানে উল্টো পঞ্চাশ হাজার ভোট লিড দিচ্ছে টিএমসির প্রার্থী, প্রায় ছিয়ানব্বই হাজার ভোট মাইনাস। পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত তথ্য আপনাদের সামনে এবার তুলে ধরছে, খুব ভালো লাগবে। চিন্তার বিষয় বিজেপির উত্তরাখণ্ডে, যেখানে দেবভূমি যাকে বলে, সেখানে বিজেপি হেরে গেছে, সেখানে কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছে। আরেকটা চিন্তার বিষয়, ওই বিহারে আরজেডির প্রার্থী জিততে পারেনি, সেখানে নির্দলের প্রার্থী জয়লাভ করেছে। কোন কোন রাজ্যে নির্বাচন হয়েছে বলে দিচ্ছি: পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব। টোটাল সাতটি রাজ্যে নির্বাচন হয়েছে। প্রথমে আমি আসছি আমাদের রাজ্য। আমাদের রাজ্যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। মানিকতলার ফলাফল দেখুন। মানিকতলা মাত্র তিন হাজার ভোট লিড দিয়েছিল এর আগে, অর্থাৎ দু হাজার চব্বিশ এই মাসখানেক আগে টিএমসি মাত্র তিন হাজার ভোট লিড দিয়েছিল সেখানে। এবার এই যে নির্বাচন হলো আজকে, তার ফলাফল শুনবেন, পা থেকে মাটি সরে যাবে। আচ্ছা, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মানিকতলায় এবার লিড দিয়েছে তেরাশি হাজার ভোট পেয়েছে টিএমসির প্রার্থী সুপ্তি পাণ্ডে, তেরাশি হাজার ভোট পেয়েছে। বিজেপি পেয়েছে মাত্র কুড়ি হাজার। ভাবতে পারছেন লিড কত দিয়েছে? এবং সিপিএম ভালো ভোট পেয়েছে, মোটামুটি প্রায় ন হাজার পাঁচশো ভোট পেয়েছে সিপিআইএম। চিন্তার বিষয়ে নোটা অপশান, অর্থাৎ আমার কাউকে পছন্দ নয়, এক হাজার প্লাস ভোট পেয়েছে।
এবার আমি আসছি রায়গঞ্জ। রায়গঞ্জে ছিয়াশি হাজার ভোট পেয়েছে টিএমসির প্রার্থী, বিজেপির প্রার্থী ভোট পেয়েছে মাত্র ছত্রিশ হাজার এবং কংগ্রেসের প্রার্থী ভালো ভোট পেয়েছে প্রায় তেইশ হাজার। আমি হাজারের সংখ্যায় যাচ্ছি, পঞ্চাশ হাজার ভোট লিড দিয়েছে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে। আমি কালকে বলেছিলাম একটা ভিডিওতে যে এই নির্বাচন তো লোক দেখানো, যদি জয়ী হলে সম্ভবত রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে জয়ী হতে পারে, সম্ভবত, তবুও বলেছিলাম, কিন্তু না, আরো উল্টো খবর, আরো উল্টো খবর। আমাদের রাজ্যে নির্বাচন হচ্ছে না কি হচ্ছে বুঝতেই পারছি না। অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে আমরা ভোট দিতে পারিনি। আচ্ছা, আপনারা যদি আমার ভিডিও যারা দেখছেন এই চারটি বিধানসভা কেন্দ্রের ভোটার যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আপনাদের বিধানসভা কেন্দ্রে আপনাদের বুথে ঠিকঠাকভাবে ভোট হয়েছিল, আপনারা ভোট দিতে পেরেছেন স্বাধীনভাবে, কমেন্ট করে জানাবেন তো। রায়গঞ্জে কংগ্রেস ভোট পেয়েছে তেইশ হাজার, বিজেপি পেয়েছে ছত্রিশ হাজার এবং ছিয়াশি হাজার ভোট পেয়েছে টিএমসির প্রার্থী কৃষ্ণ কল্যাণী। একেবারে উল্টো রেজাল্ট, উল্টো থেকেও ডাবল, অর্থাৎ ডাবল ইঞ্জিন। আসছি রানাঘাট দক্ষিণ। রানাঘাট দক্ষিণে অনেকে আশাবাদী ছিল যে এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করতে পারে, কিন্তু না, সেখানেও উল্টো ফলাফল। রানাঘাট দক্ষিণে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছে টিএমসির প্রার্থী, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মুকুটমণি অধিকারী। বিজেপি পেয়েছে চুয়াত্তর হাজার, লিড দিয়েছে উনচল্লিশ হাজার, অর্থাৎ বিজেপির তুলনায় উনচল্লিশ হাজার ভোট বেশি পেয়েছে টিএমসির প্রার্থী। সিপিএম ভোট পেয়েছে তেরো হাজার। আমি আসছি বাগদা। বাগদা বিধানসভা কেন্দ্রে এক লক্ষ সাত হাজার ভোট পেয়েছে বিজেপির প্রার্থী, টিএমসির প্রার্থী মধুপর্ণা ঠাকুর, একেবারে ইয়াং প্রার্থী, আমাদের পশ্চিমবঙ্গে সবচেয়ে কনিষ্ঠ প্রার্থী মহিলার মধ্যে, মহিলা পুরুষ যাই হোক, কনিষ্ঠ প্রার্থী হচ্ছে এই মধুপর্ণা ঠাকুর। টোটাল ভারতে বিজেপি ভোট পেয়েছে চুয়াত্তর হাজার, টিএমসি ভোট পেয়েছে এক লক্ষ সাত হাজার, ফরওয়ার্ড ব্লক ভোট পেয়েছে আট হাজার এবং কংগ্রেস ভোট পেয়েছে মাত্র বারোশো সাতানব্বই। এই বাগদা বিধানসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী লিড দিয়েছে তেত্রিশ হাজার ভোট, অর্থাৎ চারে চার টিএমসি। টোটাল রাজ্যে অর্থাৎ আমাদের ভারতে এই তেরোটি আসনে যে নির্বাচন হয়েছে, কোথায় কোন রাজ্যে কোন কোন প্রার্থী জয়লাভ করেছে সেটাও দেখে নিন। আমি আসছি কংগ্রেসের প্রার্থী। কংগ্রেসের প্রার্থী চারটি আসন পেয়েছে, কোন কোন রাজ্যে চারটি আসন পেয়েছে? দুটি আসন পেয়েছে হিমাচল প্রদেশ এবং দুটি আসন পেয়েছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে পাঁচটি আসন বিজেপির লোকসভা নির্বাচনে, সেখানে দুটি আসন কংগ্রেস পেয়ে গেল। চিন্তার বিষয়, যেখানে বদ্রীনাথ, সেখানে কংগ্রেসের প্রার্থী জয়লাভ করছে। অর্থাৎ উত্তরাখণ্ডে কংগ্রেস দুটি আসন পেল, চিন্তার বিষয় বিজেপির। আমাদের রাজ্য বাদ দিন, চুরি দুর্নীতি ছাপ্পা হচ্ছে, ভোট দিতে বাধা, কিন্তু অন্যান্য জায়গায় তো চুরি দুর্নীতি হচ্ছে না। বিজেপির একটা চিন্তার বিষয় উত্তরাখণ্ড, বদ্রীনাথ। হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে দুটি করে চারটি আসন পায় গোটা দেশে এই তেরোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে। টিএমসি আমাদের রাজ্যে চারটি পেয়েছে, ওয়েস্ট বেঙ্গল বলছি না। বিজেপি বিজেপি মাত্র দুটি আসন পেয়েছে। কোন কোন রাজ্যে? হিমাচল প্রদেশ এবং মধ্যপ্রদেশ, একটা করে দুটি আসন। আম আদমি পার্টি আবার পাঞ্জাবে খাতা খুলতে পেরেছে, আম আদমি পার্টি, কেজরিওয়াল। এবার আসছি তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে সেখানকার যে লোকাল প্রার্থী, অর্থাৎ লোকাল পার্টি, আঞ্চলিক দল ডিএমকে একটি আসন পেয়েছে। বিহার থেকে ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ নির্দলীয় প্রার্থী একটি আসন পেয়েছে। আরজেডির চিন্তার বিষয়, বিহারে আরজেডি বা বিজেপি জিততে পারছে না বা বাম কংগ্রেস জিততে পারছে না, সেখানে নির্দলীয় প্রার্থী জয়লাভ করছে। চিন্তার বিষয় বিহার রাজ্যে। অর্থাৎ গোটা দেশে তেরোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে, অর্থাৎ গোটা দেশে তেরোটি আসনের মধ্যে মাত্র দুটি আসন পায় বিজেপি, বাদবাকি এগারোটি আসন পায় ইন্ডিয়া জোট বা বিজেপি বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা। এই হচ্ছে গোটা দেশের ফলাফল। কিন্তু চিন্তার বিষয় বারবার বলছি, উত্তরাখণ্ড, সেখানে তো কোনো ঝামেলা হয় না, মারপিট বা ছাপ্পা বা ভোট দিতে বাধা বা দুর্নীতি, কোনো ঝামেলা হয় না। এখানে হিন্দু ভোটার বেশি রয়েছে, দেবভূমি উত্তরাখণ্ড, সেখানে বিজেপি হেরে যাচ্ছে। চিন্তার বিষয়, বিজেপি কি করছে বুঝতে পারছি না। তাহলে কি এরপরে অর্থাৎ দু হাজার উনত্রিশ সালে ভারত থেকে বিজেপি মুছে যেতে চলেছে? দু হাজার ছাব্বিশ আমাদের রাজ্যে প্রধান বিরোধী দল কে হতে পারে, বিজেপি না বাম কংগ্রেস? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।